ধর্ষিতাতে দশ লাখ টাকা দেয়, তাহলে ধর্ষিতা অ্যান্ড তার সঙ্গে হত্যা, এই দুটো জিনিসে উনি যদি দশ লক্ষ টাকা দেয়, তাহলে যে প্রত্যেকটা পতিতালয়, প্রত্যেকটা হোটেলে প্রতিদিন যে ধর্ষিত হচ্ছে ওদেরকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হোক। এটা আমার ফার্স্ট কোশ্চেন। উনি যেহেতু যে প্রকল্পের মতন চালু করছে, ঠিক আছে, তাহলে আমার কোশ্চেন এখানে থাকলো মমতা ব্যানার্জির কাছে যে উনি ধর্ষিতার পরে যদি কেউ হত্যা হয় তাকে দশ লক্ষ টাকা যদি দিতে পারে, প্রত্যেকটা পতিতালয়, প্রত্যেকটা হোটেলে যে প্রত্যেক দিন নারী ধর্ষিত হচ্ছে সেখানে পাঁচ লাখ টাকা করে প্রত্যেক ধর্ষিতাকে দেওয়া হোক।
আপনি
কেন পদত্যাগ চাই না আপনি বলুন? আমাদের শিক্ষা সমাজটাকে মমতা ব্যানার্জি কোথায় দিয়েছে? উনি চাকরি একমাত্র কাদের দেয়? হয় এমএলএ রিলেটিভ হতে হবে, নয় এমপি রিলেটিভ হতে হবে, নাহলে ওনার রিলেটিভ হতে হবে। তাহলে আমাদের ছাত্র সমাজ শিক্ষা নিয়ে কী লাভ হবে? উনি যদি চাকরি না দেয় তাহলে কলেজে কেন হাজার হাজার সিট রাখছে, স্কুলে কেন হাজার হাজার সিট রাখছে, চারশো টাকা করে কেন স্কুলে ভর্তি নিচ্ছে? একটা ইলেভেনে শুনুন, এটা
এই প্রথমবার আমরা দেখলাম ছাত্রদের পক্ষ থেকে আপনি বক্তব্য রাখছিলেন, এই যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি বলছেন যিনি ধর্ষিত হয়েছে তাকে দশ লাখ টাকা দেওয়া হবে, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
আমার এই এখানে ওনার কাছে একটাই কোশ্চেন থাকবে, উনি যদি ধর্ষিতাতে দশ লাখ টাকা দেয় তাহলে ধর্ষিতা অ্যান্ড তার সঙ্গে হত্যা, এই দুটো জিনিসে উনি যদি দশ লক্ষ টাকা দেয়, তাহলে যে প্রত্যেকটা পতিতালয়, প্রত্যেকটা হোটেলে প্রতিদিন যে ধর্ষিত হচ্ছে ওদেরকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হোক। এটা আমার ফার্স্ট কোশ্চেন। উনি যেহেতু যে প্রকল্পের মতন চালু করছে, ঠিক আছে, তাহলে আমার কোশ্চেন এখানে থাকলো মমতা ব্যানার্জির কাছে যে উনি ধর্ষিতার পরে যদি কেউ হত্যা হয় তাকে দশ লক্ষ টাকা যদি দিতে পারে, প্রত্যেকটা পতিতালয়, প্রত্যেকটা হোটেলে যে প্রত্যেক দিন নারী ধর্ষিত হচ্ছে সেখানে পাঁচ লাখ টাকা করে প্রত্যেক ধর্ষিতাকে দেওয়া হোক।
আপনি বলছিলেন বক্তব্য আমরা খেয়াল রেখেছিলাম, আপনি বলছেন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করছেন।
কেন কেন পদত্যাগ চাই না আপনি বলুন? আমাদের শিক্ষা সমাজটাকে মমতা ব্যানার্জি কোথায় দিয়েছে? উনি চাকরি একমাত্র কাদের দেয়? হয় এমএলএ রিলেটিভ হতে হবে, নয় এমপি রিলেটিভ হতে হবে, নাহলে ওনার রিলেটিভ হতে হবে। তাহলে আমাদের ছাত্র সমাজ শিক্ষা নিয়ে কী লাভ হবে? উনি যদি চাকরি না দেয় তাহলে কলেজে কেন হাজার হাজার সিট রাখছে, স্কুলে কেন হাজার হাজার সিট রাখছে, চারশো টাকা করে কেন স্কুলে ভর্তি নিচ্ছে? একটা ইলেভেনে শুনুন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।